হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আর Amazing Bong Diaries থেকে আমি দেবলীনা আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমার খুব কাছের একজন বন্ধু আমাকে নিয়ে যাবে dinner ডেটে, তাই আমি একা যাব কেন, আপনারাও চলুন আমার সঙ্গে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি একটা টোটোর দেখা পাওয়া গেছে, আর চটপট সেটাতে উঠে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আমার বান্ধবী আগেই রেস্টুরেন্টে পৌঁছে গেছে, আর অ্যাজ ইউজুয়াল আমি সব জায়গায় যেরকম লেটে পৌঁছাই, এখানেও লেটেই পৌঁছেছি। চলুন কথা না বাড়িয়ে এবার ভেতরে যাওয়া যাক।
হয়ে গেল, দাঁড়িয়ে আছিস welcome করার জন্য? আমি আমি নিচে যাই, কখন আসবে তার ঠিক নেই। সুন্দরী মডেল সার্ভ করছে নাকি?
আরে নতুন কাজ চলে
সুন্দরী শালি সার্ভ করছে, খাও।
আমরা পৌঁছানোর আগে ওরা মোটামুটি স্টার্টারটা অর্ডার করে দিয়েছে। বেচারারা আমাদের জন্য খেতেও পারছিল না, অনেকক্ষণ ওরা ওয়েট করেছে। আমার আর ত্রিধার প্রি বার্থডে সেলিব্রেশনের দুদিন আগেই আমরা সকলে মিলে এই রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। আসলে সময়টা খুব তাড়াতাড়ি কমে আসছে, আর নেক্সট উইকেই আমাদের ইউএসএতে ফিরে যেতে হবে। তাই আমার বান্ধবী বলল, চল একসঙ্গে কোথাও একটা খেতে যাই। বাচ্চাগুলোর মজা দেখুন, খাওয়া দাওয়ার থেকে ওদের খেলাধুলাতেই বেশি ইন্টারেস্ট। আর ওদের দেখে না মনটাও আমার খারাপ লাগছে। এই তো চলে যাব আমেরিকাতে, আবার জানি না কবে দুই বন্ধুর দেখা হবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছে। আবার সবাই বলছে ফটো তোলার জন্যই নাকি বসে আছে। না গো,
তোলার জন্য।
মেয়ের মেয়ের প্লেট পরিষ্কার হচ্ছে।
সেটা উঠে যাচ্ছে।
যে সমস্ত বন্ধুরা আমার নিয়মিত ভ্লগ দেখেন তারা নিশ্চয়ই এই জায়গাটা চিনতেই পারছেন। USA থেকে আসার পর আমি আর আমার মা একদিন এই রেস্টুরেন্টে খেতে এসেছিলাম, আর সেই ভ্লগটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। যারা এই ভ্লগটা দেখেননি আমার চ্যানেলে গিয়ে তারা সেই ভ্লগটা কিন্তু দেখে নিতে পারেন। খাওয়া দাওয়া আর আড্ডা আমাদের সমানতালে চলছে। স্টার্টার তো হয়ে গেছে খাওয়া দাওয়া, এবার মেন কোর্সের পালা। আপনারা তো ভাবতে পারেন যে আজকের ভিডিওটাতে বিশেষ কি রয়েছে, শুধু তো রেস্টুরেন্টে যাওয়া খাওয়া দাওয়া এই আর কি। ঠিকই, আজকের দিনে দাঁড়িয়ে আমার ভিডিওর এই কন্টেন্টটা হয়তো আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ নাও মনে হতে পারে, কিন্তু আমার কাছে এই মুহূর্তগুলো ভীষণ ইম্পর্টেন্ট। কেন জানেন? ঘড়ির কাঁটা যেমন নিজের তালে এগিয়ে চলেছে, তেমনি আর সাত দিন পরেই আমাকে এই দেশ ছেড়ে, এই কাছের মানুষগুলোকে ছেড়ে আমাকেও এগিয়ে চলে যেতে হবে, হ্যাঁ, অন্য আর একটা দেশে। তখন এই বন্ধুত্বের মুহূর্তগুলো, এই সাধারণ মুহূর্তগুলোই আমার কাছে ভীষণ অমূল্য হয়ে উঠবে। এই মানুষগুলো, এই মুহূর্তগুলো যেমন আমার কাছে খুব ইম্পর্টেন্ট, তেমনি আপনারাও আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। তাই আমার জীবনের এই বিশেষ মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করাটাই আমার কাছে ঠিক মনে হয়েছে। আমরা এগিয়ে যাব, কিন্তু আমাদের এই বন্ধুত্বের মুহূর্তগুলো ঠিক এইভাবেই একই ফ্রেমে অটুট থাকবে। খাওয়া দাওয়া শেষে এবার বাড়ি ফিরে যাবার পালা, কিন্তু আমার ফটো সেশন এখনও চলে যাচ্ছে। ছোট্ট এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু, আমি অপেক্ষা করে থাকি আপনাদের কমেন্টসের জন্য। আর যারা নতুন নতুন আমার ভিডিওগুলো দেখছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামতও কিন্তু অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভ্লগে।
তুমি তুমি নাও না, নিচে একটা একটা করে বানাচ্ছে।
এই পনেরো তারিখ সকাল সকাল চলে যাবি, একদম জল খাবার ওখানে গিয়ে, ঠিক আছে?
বাই বাই।
চা খাবার থেকে মিঠি একদম আটটার মধ্যে চলে যাবি, আবার জল খাবার খেয়ে আবার তারপর বাড়ি যাবি।
মিঠিকে কে নিয়ে যাবে আমি জানি না, আমি।
ধরে বস। Bye bye.
কিছু কিছু বন্ধুরা কিন্তু একদমই পরিবারের মতো হয়, আর আমার এই বন্ধুটিও কিন্তু তাই। এই দেখুন, খাওয়া দাওয়া শেষে ও কিন্তু আমার বাবা মার জন্য খাবার দাবার পাঠিয়ে দিয়েছে ডিনারের জন্য। আর আমি যখন USA থাকি, ওরা অলওয়েজ আমার বাবা মার খোঁজ খবর নেয় এবং আপদে বিপদে সব সময় ওদের পাশে থাকে।
গরম। মনি পাঠিয়েছে, কেমন লাগছে খেতে?
ওই যে বললাম, কিছু কিছু বন্ধু যারা পরিবারের মতো হয়।
দারুণ দারুণ। মনিকে thank you বলেছো?
Thank you
Thank you বলো।
Moni, Moni, thank you.